গ্যাসের সমস্যা সবারই রয়েছে, যার জন্য আমরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই গ্যাসের একটি ট্যাবলেট সেবন করি। শুধু গ্যাস নয়, জ্বর, ডায়াবেটিস, রক্তচাপের জন্য আপনি হয়তো সকালে ঘুম থেকে উঠেই ঔষধ ব্যবহার করেন, কিন্তু আপনাকে আমাকে চিকিৎসকের দ্বারা ব্যবহার করতে দেওয়া ঔষধগুলোর গুণগত মানের পরীক্ষায় বিফল হয়েছে। সবিশেষ তথ্য আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে আপনি জানতে পেলে নিশ্চিতভাবে আপনিও চমকে উঠবেন। ইতিমধ্যেই সিডিএসসিও প্রকাশ করেছে এই চমকে দেওয়া তথ্য। নিশ্চয়ই আপনার জ্বর আসলে প্যারাসিটামল, গ্যাস হলে প্যান্টোসিড কিংবা প্যান্ডি সেবন করে থাকেন, কিন্তু বর্তমানে ভারতের উপলব্ধ পঞ্চাশের অধীনে ঔষধের গুণগত মান বিফল হয়েছে। ভারতের ঔষধ নিয়ন্ত্রণের ধারা গুণগত মানে বিফল হয়েছে। সিডিএসসিও দুটি ভাগে প্রকাশ করেছে এই প্রতিবেদন। প্রথম প্রতিবেদনে আটচল্লিশটি ঔষধের নাম এবং দ্বিতীয় প্রতিবেদনে পাঁচটি ঔষধের নাম তালিকা প্রকাশ রয়েছে। দেশের প্রত্যেক লোকেরা দেড় বছরে দেড় বিলিয়ন ট্যাবলেট অ্যাসিডিটি নিয়ন্ত্রণের জন্য সেবন করে আসছেন। অ্যাসিডিটি নিয়ন্ত্রণ করার জন্য সবচেয়ে বেশি ব্যবহার করা ঔষধটি হচ্ছে পেন্ট্রোসিট। কিন্তু জানলে আপনি আশ্চর্য হবেন, সিডিএসসিও এর প্রকাশ করা প্রতিবেদনে পেট্রোসিট ঔষধের কোনো গুণগত মান নেই। বর্তমানে ফার্মেসিগুলোতে বহু ভুয়ো ট্যাবলেট বিক্রি করার তথ্য প্রকাশ পেয়েছে। ভারতের ঔষধ নিয়ন্ত্রণের প্রতিবেদনে দ্বিতীয়টি হল, উচ্চ রক্তচাপ সমস্যা থাকা লোকেরা নিশ্চয়ই টেলমা এইচ ঔষধটি ব্যবহার করেন, কিন্তু এই ঔষধটি বর্তমানে ভুয়ো। টেলমা এইচ ঔষধটি হিমাচল প্রদেশের গ্লেনমার্ক ফার্মাসিউটিক্যাল কোম্পানির দ্বারা তৈরি। তৃতীয়টি হল, যকৃতের যে কোনো সমস্যায় লোকেরা ব্যবহার করে আসছেন ইউরসকল থ্রি হান্ড্রেড, কিন্তু এই ঔষধটিও বর্তমানে ভুয়ো। চতুর্থটি হল, হাঁপানি, বাতের ব্যথা, অ্যালার্জি জাতীয় সমস্যা থাকা লোকেরা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডেফকোট সিক্স ঔষধটি ব্যবহার করেন, তাও ভুয়ো। ভারতের বিখ্যাত কোম্পানির সালফারের দ্বারা তৈরি হওয়া পালবোসিল ঔষধটিও বর্তমানে ভুয়ো। তাছাড়াও সর্দি, কাশি, pneumonia, calcium, vitamin D three, দাঁতের সংক্রমণের জন্য ব্যবহার করে থাকা বেশ কয়েকটা ঔষধের গুণগত মানও বর্তমানে ভুয়ো। এই প্রতিবেদনটি প্রকাশ পাওয়ার পর চিন্তিত হয়ে পড়েছেন সবাই। আমেরিকার চীনের পর ভারত তৃতীয় বৃহত্তম ঔষধ উদ্যোগ। বর্তমানে ভারত বিশ্বের দুশোটি দেশে ঔষধের যোগান ধরে আসছে। প্রতিবেদনটি প্রকাশ হওয়ার পর ঔষধ নির্মাতারা উদ্যোগের ওপর আস্থা হারিয়েছে কোটি কোটি লোকেরা। এদিকে একজন রোগী চিকিৎসকের দেওয়া প্রেসক্রিপশনের উপর নির্ভর করে বাজার থেকে ঔষধগুলো ক্রয় করে নিয়ে আসেন, কিন্তু ঔষধের গুণগত মান পরীক্ষায় বিফল হলে রোগীরা রোগ থেকে মুক্ত হতে হলে কি ব্যবহার করবেন তা নিয়ে সবাই চিন্তিত হয়ে পড়েছেন। National desk report, news Abikal.